মা
प्लीज बताइए हमें।
মা চলো তো বাড়িতে চলে যাই। আব্বা আব্বা চলো মারে নিয়ে যাই, মা রাজি হয়েছে, মা বাড়িতে যাবো।
চল, তুই এখন আমার বউ, এই সমস্ত হাবি জাবি নিয়া কোনো চিন্তা পর্যন্ত করতে দিব না তোরে।
না,
আয়।
মা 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 মা
তুমি আইতাছো? মা তুমি এক কথাই খালি বারবার কইতাছো, তোমার আহার দরকার নাই। তুমি যদি আহো আর আমিও যদি বাড়ি থেকে চলে যাই, ও অনেক কষ্ট পাইবো। আর তুমি তো জানোই ওর চাকরিটাও চলে গেছে, এখন এই অবস্থায় যদি ওরে ফালে আমি চলে যাই, ও অনেক কষ্ট পাইবো। মা তোমার আহা লাগবো না। মা তুমি এক কথা বারবার কেন কও?
মা কেন ফোন দিছে? নানি দাও না আমি একটু কথা কই।
আহ আচ্ছা দিপু তোমার লাগে কথা কইব।
হ্যালো নানি, নানি তুমি কেমন আছো? আমি ভালো আছি। নানি তোমাকে ফ্রিজে গরু মাংস আছে না? ও তাহলে আমার জন্য নিয়ে আয়ো। তুমি আইবা? আচ্ছা ঠিক আছে, আইতে সময় নিয়ে আয়ো। আর আমার লেগে একটা আইসক্রিম নিয়ে আয়ো, আমার না খুব আইসক্রিম খাইতে ইচ্ছা করছে। আচ্ছা ঠিক আছে, মারে দিমু। আচ্ছা না মা।
মা তোমার না করতেছে আহার কোনো দরকার নাই, আমি যাবো না। হ্যালো হ্যালো,
কি হয়েছে মা?
কিছু না, তোর নানি আইতাছে তাই কইলো।
নানি আইতাছে, তার মানে গরুর মাংস নিয়ে আইবো। এক কাজ করো মা, নানি যেহেতু আইতাছে, ওই যে মাংস রান্না করতে কি কি জানি লাগে না, আলু পেঁয়াজ তারপর ওই যে মশলা, ওইগুলা বাইটা রাখো গা। নানি আইলে তাড়াতাড়ি করে পাকাইবা, দুজনে একসাথে খামু, আমি আর নানি খুব মজা করে খামু।
বাজান রে, তোর নানি আইতাছে ঠিক আছে, কিন্তু তোর নানি গরুর গোস্ত নিয়ে যাবো কিনা এইটা আমি জানি না। আচ্ছা বাজান, তোর বাপে কই তুই জানোস?
আব্বা তো মনে হয় কই যে গেছে, মনে হয় দোকান পারে। আর মা নানি আইবো গোস্ত খামু, তুমি যা যা মশলা আছে সবকিছু রেডি করে ফেলো।
ঘর তো খোলাই আছে, মনে হয় বাড়িতেই আছে।
আম্মা, এই লোকের কাছে যে টাকার জন্য আইলেন, আপনার কি টাকা দেবো? কারণ এর আগে আপনি পাঁচ লাখ টাকা এর থেকে নিয়ে রাখছেন।
দেখো জামাই, তোমাকে আমি সাথে করে কিসের লিগে নিয়ে এসেছি? দিব না, তোমরা একটু রিকোয়েস্ট করবা তাইলেই দিব।
মা, আমার মনে হয় তুমি একাই যাও, আমি আর তোমার যাবে জায়গা।
চুপ, একটা থাপ্পড় মেরে দাঁত ফালাই দিব। টাকা নিয়ে মনে হয় আমি একা একা খাই। শোন, টাকা যাতে দেয় সেই ব্যবস্থা কর, আর আর টাকা কেমনে নেওয়ান লাগে সেইটা আমার জানা আছে। বাবা মাই মাই,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ও চাচি তুমি? আমি তো তোমার কাছেই যাইতেছিলাম।
কেন বাবা, কি মনে করে যাইতে চাইছিলা?
কেন তুমি জানো না তোমার কাছে আমি কি জন্য যাবো? ভুলে গেছো নাকি? পাঁচ লাখ টাকা তোমার কাছে পাই আমি, ওই টাকার জন্য যাইতে চাইছিলাম।
পাঁচ লাখ টাকাই তো পাইবা, বেশি তো না। আর বাবা আমাগো অবস্থা তো এখন জানোই, টাকাগুলা কেমনে দিমু সেটাই তো বুঝতাছি না।
পাঁচ লাখ টাকা কয়টা টাকা মনে হয়েছে তোমার কাছে? হ্যাঁ, আবার কও টাকা নাই, কিন্তু বেশভূষ দেখে তো মনে হইতেছে তোমরা জমিদারের নাতনি। শোনো, ভনিতা বাদ দিয়া ভদ্রলোকের মতো টাকা কবে দিবা সেটা কও।
টেহা দিমু কি বাবা? আমি আসলে আইছিলাম তোমার কাছ থেকে।
মা, এত না পাচে জেল লেগেছে এটা কও তো।
আম্মা, টপস্কের কথাটা কয়ে হেলাম তো, আমার আবার টাকা দরকার।
বাবা মাইন, আমি আসলে লাখ খানিক টাকা লিগাইছিলাম।
মানে এটা কি কইতেছেন? আমি পাঁচ লাখ টাকা পাই, আবার আজকে আরো এক লাখ টাকার জন্য আইছো? এই তোমরা কি মনে করো দুইটা টাকা নাই আমার কাছে? ভদ্রলোকের মতো ওই পাঁচ লাখ টাকা কবে দিবে সেইটা জানতে চাই, আবার নতুন করে টাকার জন্য আইছি। হ্যাঁ,
বাবাজি তোমার একটা কথা কই শুনো। বাবাজি তুমি আমার এক লাখ টাকা দেও।
এক লাখ টাকা দিমু, কি জন্য দিমু?
আরে বাবা কি জন্য দিবা সেই ব্যবস্থা আমি করতেছি, শুনো।
ঠিক তো?
হ ঠিক না মানে একশো পার্সেন্ট ঠিক।
তোমার কথা যদি ঠিক হয় তাহলে এক লাখ চাও আর দেড় লাখ চাও, অবশ্যই টাকাটা পাইবা। তবে টাকা দিব আমি জায়গা মতো, মানে ওই অফিসে।
এখন টাকাটা দিবা না, খুব দরকার ছিল, দিলে উপকার হইতো।
তুমি তোমার কাজ করো, গোছ গাছ সব ঠিক করো, তুমি টাকা পাইবা। মানুষ আমি যেমনই থাকি, অন্তত এই ব্যাপারে আমি কোনো ডপ মারতাছি না।
আম্মা এটা কি হলো? আপনি কইলেন যাওয়ার লগে লগে এক লাখ টাকা দিয়ে দিব। দেখেন আম্মা, আসলে আমি একটা গাদার গাদা, তা না হইলে আমার একটা ছোট্ট মনোহারি দোকান এটা বন্ধ করে কি লেগে আপনার এক লাখ টাকা দিব? আমার টাকা দেন।
দেখো মা, আমরা কিন্তু অনেক অভাবে আছি, তুমি কি লেগে বুঝতেছো না কথাটা? হ্যাঁ
আমি ব্যাকি বুঝি বুঝি দেখে টাকার লিগে আইছিলাম, এখন যে কথা কইলাম তারপরেও যদি দাঁড়াইয়া থাকা অবস্থা টাকা না দেয় আমি কি করবো?
আম্মা আপনি কিভাবে টাকা দেবেন আমি জানি না, আমার দোকানটা সারাইতে হইব।
আচ্ছা ঠিক আছে যাও, এখন যেভাবে টাকা দিব সেই ব্যবস্থা করার লাগবো, চলো।
চলো কি এর, আমার টাকার দরকার, দুই দিন থাইকে টাকা নিয়ে আমি তারপর যাবো। চলো।
কি একটা ভেজালে পড়লাম। হ্যাঁ পোলাপানগুলো হারামি, আমার মাইয়াটা আমার মুখে মুখে কথা কইতাছে, টাকা কি আমি একা খাইছি, তো গুলিকেও তো খরচ করছি, এখন সব বিপদ আমার একা ঘরেই চাপছে। না যাই, টাকার ব্যবস্থা যেভাবে করুন লাগবো, কাজ না গুছাইলে টাকা একেবারে জিরো।
আব্বা তাড়াতাড়ি আহো তো, তাড়াতাড়ি আহো, কইতাছি আহো না, বুঝো না কে নানি আইতাছে।
আহারে বাবা, এত টানাটানি করতেছেন, কি হয়েছে কো আমারে? আরে কবি তো বাজান ক। তোর নানি আইতেছে মানে? কিন্তু তোর নানি তো আবি যাবি দিয়ে ভাতও খাবার পারে না, ঘরে তো বাজার সদায়ও নাই, আমার সাথে তো কেস কিছু শুরু করবো।
ইস, আরে আব্বা তুমি এত চিন্তা করো কে, আমগো নানি আছে না, নানি বাজার ঘাট নিয়ে আইতাছে, নানি মাংস নিয়ে আইতাছে, গরুর মাংস। কতদিন ধরে আব্বা খাই না জানো, আমি অনেক খুশি। মারে খুশি, মা মশলাপাতি যা আছে তাড়াতাড়ি সব বাড়িতে রাখো, নানি আইলে খালি রানবা, তারপরে একসাথে বসে বসে খাবো।
তুই তো কইতাছস তোর নানি গরুর গোস্ত নিয়ে আবো, কিন্তু আমার মনে হইতেছে না তোর নানি গরুর গোস্ত নিয়ে আবো। তোর নানি তো আইতেছে একটা অশান্তি বাজাবার নিগে।
আব্বা কি হলো, কি ভাবো?
হ্যাঁ কিছু না রে বাজান, চল যাই।
চলো মাংস দিয়ে মজা করে ভাত খাবো।
আই মুক্তা, মুক্তা,
আরে মা কেমন আছো? তোমার আইতে রাস্তায় কোনো অসুবিধা হয় নাই তো?
কেন অসুবিধা হইব কেন? আমি কি তোর জামাইয়ের মতো ফকির? আমার কাছে টাকা আছে, আমি রিক্সা দিয়া ঠিকই তোর বাড়ি পর্যন্ত আইছি।
মা দেখো, আমি আমার স্বামীর ঘর ছাড়া কোথাও যাবো না। আমার একটা বাচ্চা আছে, আমি যদি অগরাইখা চইলা যাই তাহলে অগো কি হইব রে?
অগো কি হইব না হইব সেইটা আমি দেখুম না, তুই না গেলে আমার ক্ষতি হয়ে যাইব, তুই চল।
মা আমি যাইতে পারবো না। আর তুমি এমন করতেছো কেন? তোমরাই তো আমার দেখে শুনে ওর কাছে বিয়ে দিছিলে। আমার স্বামী সবসময় সুদিন ছিল, এখন নয় একটু দুদিন আইছে, এর লেগে আমি আমার স্বামী সন্তান রাইখা তোমাকে বাড়ি চলে যাবো, এটা কোনোদিনও হইতে পারে না।
দেখ মুক্তা, আমি কিন্তু তোর মা, দেখা দিছিলাম তখন অবস্থা ভালো ছিল, আমি মনে করছি সুখে থাকবি শান্তিতে থাকবি, কিন্তু এখন তো তুই শান্তিতে নাই। তোর চেহারাটা একবার দেখছিস কেমন হইছে? আমি তোর যে বিয়া ঠিক করছি তুই অনেক শান্তিতে থাকবি, পায়ের উপরে পা দিয়ে খাইবি, তোর কোনো কাজ কাম করতে হইব না, তুই এই সংসারের চিন্তা ছাড়, চল।
না মা, মা
মা, নানি আইছে, নানি। ও নানি, নানি আমার লেগে গুস্ত আনো নাই? ও মা, গুস্ত রাঁধছো তাই না? দেও না কটা ভাত খাই মজা করে। ও নানি আনছো।
চাপ ফকিরের বাচ্চা, গোস্ত কোনোদিন খাস নাই, গোস্ত গোস্ত লাগাইছস?
আম্মা, ও পোলাপান মানুষ, না বুঝা কথাগুলা কইতাছে, আপনি কিছু মনে করেন না।
না, আমি কিছু মনে করি নাই, দেখতে হইব না পোলা ডাকার কইবই তো। আর তুমি তো বুঝো এখন, তুমি তো বড় মানুষ। আমার মায়া আমি নিয়ে যাইতাছি, তুমি ডিভোর্সের কাগজটা পাঠাই দিও। আর যদি তা না দাও, আমি আজকে বিকালে মুক্তারিদের ডিভোর্স দেওয়াইয়া আমি লোক দিয়া পাঠাই দিব। আই চল।
না মা, আমি অগরে রেখে কোথাও যাবো না।
যাবি না মানে যাইতে হইব, চল।
মা, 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 তুমি আমার রেখে বাবার রেখে চলে যাবা, যাও না মা। ও মা, তুমি চলে গেলে আমরা কি খামু?
ছাড়, হাত ছাড়।
না মা, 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 আমার রেখে যাও না।
আয় আয়, তোমার পোলা তুমি আটকাও।
ও মা,
আমার মায়ের জন্য আমি খালিটা দিছিলাম, অমনে খালিটা নিয়ে যাবো। হাত ছাড়, ধরো না।
না, মায়ের লগে যাবো। মা,
আয় আয়
বাবা মা ছেড়ে দাও। মা, মা যাও না। বাবা ছাড়ো। মা, ও মা, মা আমার ছেড়ে দাও না। বাবা মা ছেড়ে দাও। মা, মা আমার নিয়ে যাও। বাবা মা ছেড়ে দাও। মা আমার ছেড়ে দাও না। ও মা, আপা আমার ছেড়ে দাও।
আয় আয় কইতেছি।
মা, মা, আমারে তুমি এমন করে নিয়ে যায় না মা, আমার এত বড় সর্বনাশ তুমি করো না।
কিসের সর্বনাশ? যা করতেছি তোর ভালোর জন্য করতেছি, আর আমারও ভালোর জন্য করতেছি।
মা, তুমি আমার বিয়ে দিতেছো ঠিক আছে, কিন্তু অন্তত আমার পোলাটার কথা তো একবার চিন্তা করতা। আমার পোলাটার কি হইব, ও তো এতিম হয়ে যাইব।
এই চুপ, আর একটা কথা মুখ দিয়ে বাইর করবি না। কিসের পোলা? হ্যাঁ, মায়ের কথা মনে হইতাছে না?
তুমি আরেকবার চিন্তা করে দেখো যে কাজটা ঠিক হইতেছে কিনা।
আম্মা, মায়ে ঠিকই কইছে, আপার স্বামী আছে, সন্তান আছে, এইভাবে তারে অন্যের হাতে তুলে দেওয়া ঠিক হবো না।
আহ, দরদ উঠলে পড়তাছে তাই না? আর যখন টাকা চাও তখন মনে হয় না এত প্রেশার দিবার নইছ, প্রেশারের চোটে পাগল হয়ে গেছি গা, আর প্রেশার সহ্য করা হারতাছি না। এই চল,
আম্মা,
মা, মা, আমি তোমার পায়ে ধরি মা, আমার এত বড় সর্বনাশ করো না।
তুই কি যাবি আমার সাথে? আর শুনো, তোমরা যদি একটা কথা কইছো তাহলে তোমাকে খবর আছে। এই চল, আয় আয় কইতাছি।
মা, মা, মা।
এই তুমি দাঁড়ায় রয়েছো কে? তুমি যে আটকাও না মায়েরে।
তোমার মায়ের আমি আটকাবো না। তোমার মা কি মানুষ যে আমার কথা শুনবো? আজকে যদি বড় দুলাভাইয়ের মতো আমারও টাকা পয়সা কম থাকতো, তাইলে আমার সাথে তোমার মা এই কাজটাই করতো। আমি তার ফিরাইতে পারবো না। চলো আমরা যাই।
চলে যাবা? মা আসা পর্যন্ত অপেক্ষা করি। আমি একটা কাজ করি, আমি যাই।
না না, যাও না তুমি, তুমি আমার সাথে থাকো।
তাহলে তুমি যাইবে না ওইদিকে, আমি যাই।
মাহি, ওইদিকে তোমার যাওয়া লাগবে না।
ও বাবা, তুমি কাঁদতেছো? বাবা আমি না বিছনা গুছাইতে যাইয়া বিছনার মধ্যে বিশটা টাকা পাইছি, আর ওই টাকা দিয়া এই যে দেখো বাবা, আমি তোমার লেগে রুটি আনছি আর মুড়ি আনছি, না বাবা খাও।
সব আমার দোষ বাজান, সব আমার কারণে হইছে। বাজান রে, আজকে যদি আমার চাকরিটা থাকতো না তাহলে এই অবস্থা হইতো না। কেন যে আমার চাকরিটা চলে গেল আর কেন যে এমন হইল। বাজান, একটা সত্যি কথা কি জানোস, পুরুষ মানুষের যদি চাকরি না থাকে, পুরুষ মানুষের পকেটে যদি টাকা পয়সা না থাকে, ওই পুরুষ মানুষের কোনো দাম নাই বাজান।
আব্বা তুমি কাঁদো না, তুমি কান্দলে জানো না আমার কান্দা। আব্বা তোমার একটা কথা কই, চলো না আব্বা মারে যায় নিয়ে আহি।
না রে বাজান, আমি গেলে তোর মায়ে আইব না। তুই তো জানোস তোর নানি কেমন, তোর ভাই আইব না রে বাজান।
আব্বা মা যদি না হয় তাহলে চলো না মারে যায় একটা নজর দেখাই। আমি কাছে যাবো না, কাছে যাবো না, আমি অনেক দূর থেকে মারে খালি একটা নজর দেখবো। কতদিন ধরে মারে আমার দেখতে পারতেছি না। আব্বা তুমি না করো না, চলো না আব্বা চলো।
চল বাজান,
বাবা যাবো তো, দাঁড়াও, তোমার সকাল থেকে কিচ্ছু খাও নাই কা, মুড়ি আর পাউরুটিটা দুজনে মিলে খাওয়া যায়। না বাবা, না বাবা রুটিটা খাও।
তুমি খাও বাজান।
মা, মা, ও মা, নানি, ও নানি, মা, ও নানি, মা রে একটু নিয়ে হো না, আমি দেখে যামগা, আমি মারে নিমু না। ও নানি একটু নিয়ে হো না। খালু, ও খালু, মারে একটু ডাক দেন না, মার লগে আমি দেখা করতে আইছি, আমি দেখা করে যামুগা। হ্যাঁ খালা, খালা একটু আমার মারে ডাক দেন না, আমি দেখা করতে আইছি, দেখা করে যামুগা।
দিপু বাবারে, তোমার মা তো এখানে নাই,
কি নাই মানে? তার মানে মা কই গেছে? আমার ওই জায়গায় নিয়ে চলেন।
তোমার মায়েরে তোমার নানি বিয়ে দেওয়ার জন্য নিয়ে গেছে।
শরীফ, তুমি এসব কি কইতেছো?
হ ভাইজান, আমি ঠিকই কইতেছি, আপারে আম্মা বিয়ে দেওয়ার জন্য নিয়ে গেছে।
আব্বা, আব্বা, খালু কি কইতাছে? মারে নাকি অন্য জায়গায় বিয়া দিয়ে দিতেছে। ও আব্বা তুমি একটা কিছু করো না, আমার মা দরকার, একটা কিছু করো।
হ দুলা ভাই চলেন, আমরা গেলে হয়তো বিয়েটা আটকাইতে পারবো।
চলো আমি ঘর থেকে চলো চলো।
বাবা তাতে চলো।
বাজান, কাজ কাম তো সব সম্পূর্ণ হইল, এখন আমার টাকাটা।
আম্মা পাগল হইেন না, আপনার টাকা না দিয়া আপনার মাইয়ার লগে আমি বাসর করুম না।
তাইলে তো ভালো কথা, তাইলে আমার টাকা আইবই।
আচ্ছা চলেন।
আচ্ছা চল।
মা,
বাজান তুই কেমন আছোস? তুই কি খাইছস? তোর অনেক কষ্ট হইতেছে তাই না?
হ মা, দুই দিন ধরে কিছুই খাই নাই আমি আর আব্বা। ও মা শোনো না, এখন থেকে আমার আব্বা কাম করব, চলো না মা বাড়িতে যাই। বাবা যদি কাম না করে আমি প্রয়োজনে মানুষের বাড়িতে কাম করে তোমারে খাওয়াবো। ও নানি, ও নানি, নানি তুমি একটু মারে কও না, তুমি কইলে মা আমাকে লগে যাইবো।
নানি আমি আর কোনোদিন তোমার কাছে মাংস খাইতে চামু না। শোনো না নানি, আমি মানুষের বাড়িতে কাজ কইরা টাকা কামায় তোমারে দিমু, সেই টাকা দিয়া তুমি মাংস কিনা খাইও। তাও কও না নানি, মারে আমাকে লগে যাইতে, তুমি কইলে যাইবো। ও মা, মা, মা চলো তো বাড়িতে চলে যাই। দেখো না নানি কিছু কইতাছে না, চুপ করে রইছে। আমি আব্বার কইতাছি, আব্বা আব্বা চলো মারে নিয়ে যাইগা, মা রাজি হইছে, মা বাড়িতে যাবো। কতদিন ধরে আমরা একসাথে ভাত খাই না, আমরা আজকে পেট ভরে একসাথে ভাত খামু। মা গো মা, ও মা,
আম্মা, এই সমস্ত নাটক কিন্তু আমার সহ্য হইতেছে না। এই দেখেন আমার কিন্তু সময় নষ্ট হইতাছে।
জামাই বাবাজি, দোষ তো তোমারই, তুমি এখনো আর এনে নিয়ে খাড়াই রইছো কেন? টাইনা নিয়ে চলো।
ওই চল, তুই এখন আমার বউ, এই সমস্ত হাবিজাবি নিয়া কোনো চিন্তা পর্যন্ত করতে দিব না তোরে।
না।
আয়।
মা, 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 বাবা, বাবা মা রে আটকাও, মা চলে যাইতাছে। কালা, কালো মা রে আটকাও, মা আমার সাইরা চলে যাইতাছে। মা, মা, মা।
কান্দিসটা বাজান, ও তো তোর মা না, ও যদি তোর মা হইতো তাইলে তোর এরকম করে রাইখা যাওয়ার পারতো না।